একশো বার টান দিয়ে নব্বই বার
আপনাদের দেখাবো এখন পুঁটি মারার ম্যাজিক। খেচে খেচে শরীফ পুঁটি মাছ তুলছে, আপনাদের দেখাই। ওই
নৌকাতে পানিটা ঝুলি দিয়ে
মামুনের কল কই রে, পিলিক বাতি জ্বলছে কলে।
মামুন সাহেবের হাতা লাগে না, বিনা পাতায় মাছ ধরে।
ও সে ই হিট,
মাছ ছুটে গেছে। হ্যাঁ,
একাত পোয়া হবে পুঁটি।
বসলে হয়, মানে সময় দিয়ে বসতে হবে, তাইলে হবে।
একটু দূরে বসো ইকবাল, চলে এসছো তো তুমি। ও একটু ওই বস্তায় বসো, অন্য কেউ তো মাছ পাচ্ছে না। শরীফের ভিডিও করি একটু।
মাছ ধরাই তো জানে না ওরা, তো ধরাই জানে না মাছ।
ও জবর শট। শরীফ এমনি বললো একশোটা খেচ মিলে নব্বইটা বেঁধবে। ওই
খুদে কাঙ্গালি শরীফের কাছে ও হচ্ছে খুদে কাঙ্গালি।
রেডি ছিল না, মাছ খাই পালিয়ে গেল। ওই ক্রে যা, বড় মাছ না, বস্তায় বেঁধে গেছিল,
ওলা ওলা এই যা কালা একটা গেল মনে হয়।
চালা যাবে না।
বস্তায় দিয়েছিল না।
হুম,
এই সুতা তাও ছিল না, কিন্তু ইয়ার সুতা।
হ্যাঁ,
কেন নিজের কাছে বড় মাছ আটকালে ছেড়ে চলে যাবে।
ও হিটে হিটে মাছ, শুধু পুঁটে। যে যে মারবেন পদ্মা নদীর ধারে চলে আসেন, আর শরীফের সাথে টেক্কা দিয়ে দেখেন কেমন মাছ পেয়েছেন। কেউ মাছ পেয়েছে না, শরীফ একাই খালি খুবই দিয়েছে দেখছি। ওরে বাবা, কলও দিয়েছে, সেই কল খালি পিলিক বাতি ঢুকলি চলেছে, সেকেন্ডে শেষ করে দিয়েছে পুঁটি খাইয়ে।
খাইয়ে দিস.
এত পুঁটি নদীতে।
এগুলো কি কি খাবার দিছেন? আটা রুটি।
হ্যাঁ,
ওটা কি পানিতে বলা
পুঁটির ম্যাজিক দেখা যাক। ওই বাহ দারুণ, নদীর সর্বোচ্চ ছোট মাছ পুঁটি। এই যে এখানে কিন্তু কালবোয়াশ লড়ছে, খাচ্ছে না। কালবোয়াশ পাইছি শরীর কাটা, খালি বাই মার বাইলিয়ে নাকি।
হুম, ব্যবস্থা ছাড়া খাইতেই বেইমানি।
ওরে বাবা, ওই সেই নদীতে সুন্দরভাবে বতকগুলো সাঁতার কাটিয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন সূর্য ডোবা ডোবা ভাব, আর বেশি বেলা নাই।
টিউবওয়েল টপ করো, শরীফের মাছগুলো দেখাই। শরীফ কত মাছ পেয়েছে। ও জবর মেশিন ভেড়াইছিস বাপ, এই বানত্রাস করিয়াছে মাছ কি গো, খুদবুদ খুদবুদ করছে একবারে, শুধু যে পুঁটি।
হুম।
বাহ দারুণ পুঁটির মেলা। ওই লাস্টটা।